আমি একটু ডক্টর জাহিদের সাথে দ্বিমত করছি। ডক্টর জাহিদ বলছে যে পলাতক ফ্যাসিবাদ যেন ফিরে না আসে। আমি কিন্তু চাই শেখ হাসিনা ফিরে আসুক এবং এখানে বিচার হোক। কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রচুর বিরোধী মতের মানুষকে জেলখানায় হত্যা করা হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী, দেলোয়ার হোসেন সাঈদীকেও আমার ধারণা বিনা চিকিৎসায় তাকে হত্যা করা হয়েছে। ডক্টর ইউনূসের আমলে জেল থেকে বেরোনোর পর, আমি তো দুই আমলে জেল খাটলাম, তিন নম্বর আমল বাকি আছে জাহিদদের আমল, তো আমি ধরে রাখছি সেই আমলেও জেলে যেতে হবে আমাকে। গাজী ভাইয়ের কাছে আমার ব্যক্তিগত কৃতজ্ঞতা, কারণ হলো যে আমি যখন প্রথমবার কারাগারে যাই দু হাজার দশ সালে, সেই সময় আমি সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক ছিলাম। তো আমি কারাগারে যাওয়ার পরে সেই দায়িত্ব গ্রহণ করেছিলেন গাজী ভাই, এবং প্রায় এক বছর আমি যখন কারাগারে ছিলাম প্রথমবারে, সেই সময় প্রচুর আন্দোলন সংগ্রাম হয়েছিল আমার মুক্তির জন্যে। কারণ তখনও খুব বেশি লোক গ্রেপ্তার হওয়া শুরু হয়নি, এরকম গণহারে গ্রেপ্তার শুরু হয়নি। আমি গ্রেপ্তার হয়েছিলাম আর জামাত ইসলামের কিছু নেতা তারা গ্রেপ্তার হয়েছিলেন প্রধানত। তো সেই সময় গাজী ভাই অক্লান্ত পরিশ্রম করেছেন আমার মুক্তির জন্য। একটি ঘটনার কথা আমার সাবেক সহকর্মী বিএনপির প্রভাবশালী নেতা ডক্টর জাহিদ হোসেন বলল যে সেই ঘটনার কথা যেটা তারা অনুষ্ঠান করতে চেয়েছিল চিন্মৈত্রী হলে, সেটার কথা আমি জেলে বসে শুনেছিলাম। বলতে গেলে গাজী ভাই এবং ডক্টর জাহিদরা মিলে রীতিমতো তৎকালীন সরকারকে চ্যালেঞ্জ করে সেই অনুষ্ঠান করেছিলেন, এবং সেই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এবং তিনি এসেছিলেন। এবং আমি শুনেছিলাম সেই অনুষ্ঠানে এত বাধা ডিঙিয়ে পেশাজীবীদের বোধহয় সর্ববৃহৎ অনুষ্ঠান ছিল সেটি, এবং এরকম বাধা ডিঙিয়ে এমন একটি অনুষ্ঠান শুধুমাত্র গাজী ভাইয়ের পক্ষেই করা সম্ভব হয়েছিল। এই জন্য আবারও গাজী ভাইয়ের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর দুটি বিষয় আমি বিশেষ করে বলতে চাই, সেটা হলো গাজী ভাই আমার সাথে দুটো লং মার্চে গেছিলেন, অংশগ্রহণ করেছিলেন, এটা বলা আবশ্যক, গুরুত্বপূর্ণ। তাহলে আপনারা বুঝবেন যে গাজী ভাইয়ের লড়াইটা কিরকম ছিল। তার মধ্যে একটি লং মার্চের সাথে দুঃখবহ স্মৃতি জড়িত, যার আজকে আমাদের পত্রিকায় লিড নিউজ হয়েছে, আপনারা হয়তো দেখেছেন, ইলিয়াস আলীর কাহিনী, তার গুমের কাহিনী, তার হত্যার কাহিনী, কিভাবে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট দানব শেখ হাসিনা নিজে নির্দেশ দিয়ে কিভাবে তাকে গুম করিয়েছে। এবং সম্ভবত তাকে হত্যা করিয়েছে। সম্ভবত এই জন্য বলছি যে আমি তো আর উপস্থিত ছিলাম না। যে সমস্ত সংবাদ আমরা পেয়েছি, অনুসন্ধানে রিপোর্ট করে পেয়েছি, তার ভিত্তিতে আজকে আমরা লিড নিউজ করেছি। এবং আপনারা যারা পড়েছেন পত্রিকা তারা নিশ্চয়ই দেখেছেন যে কিরকম ভাবে এই পলাতক ফ্যাসিস্ট দানব শেখ হাসিনা সেদিন শোকের নাটক করেছিল ইলিয়াস আলীর পরিবারের সাথে। এতটা ঘৃণ্য আচরণ শুধুমাত্র একজন পিশাচের পক্ষেই করা সম্ভব, এবং এটা শুধুমাত্র শেখ হাসিনার পক্ষে করা সম্ভব হয়েছিল। আমি একটু ডক্টর জাহিদের সাথে দ্বিমত করছি। ডক্টর জাহিদ বলছে যে পলাতক ফ্যাসিবাদ যেন ফিরে না আসে। আমি কিন্তু চাই শেখ হাসিনা ফিরে আসুক এবং এখানে বিচার হোক, কারণ এতগুলো হত্যাকাণ্ড ঘটিয়ে শেখ হাসিনা তার প্রভুর দেশে থেকে বাকি জীবন আরামে কাটাবে, এটা মেনে নেওয়া যায় না। কাজেই আমাদের লড়াই করতে হবে, আমাদের যতটুকু ক্ষমতা ততটুকু ক্ষমতা দিয়ে লড়াই করতে হবে যে যে হেজেমনিক ভারত, ভারতকে বাধ্য করতে হবে এই অপরাধী শেখ হাসিনাকে যেন বাংলাদেশ সরকারের কাছে ফিরিয়ে দেয়, যে সরকারই থাকুক না কেন, এবং একদিন না একদিন যেন শেখ হাসিনার বিচার আমরা দেখে যেতে পারি এই বাংলাদেশের মাটিতে। তো আমরা লং মার্চ করেছিলাম টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে সিলেটে। সে অবিস্মরণীয় লং মার্চ ছিল। এই জন্য অবিস্মরণীয় বলছি যে আমি তো কোনো রাজনৈতিক নেতা ছিলাম না, আমি অতি সাধারণ একজন পেশাজীবী, কিন্তু সেই লং মার্চে যে পরিমাণ মানুষ হয়েছিল সিলেটে সেটা নিয়ে এখনো আলোচনা হয়, এবং এর পুরো কৃতিত্ব ছিল ইলিয়াসের, কারণ ইলিয়াসই এটাকে সংগঠন, পুরো সাংগঠনিক দায়িত্ব ইলিয়াসের ছিল। আমরা ঢাকার থেকে গেছিলাম লং মার্চ করে, জাহিদ ছিল, গাজী ভাই ছিলেন, সবাই ছিল আমাদের সঙ্গে, আবদাল ছিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল সবাই ছিলেন, সাংবাদিক সবাই ছিলেন। বিশাল লং মার্চ। সেই লং মার্চ আমরা একটা করলাম। আর দ্বিতীয় লং মার্চ আমরা করেছিলাম ভারতকে যে ট্রানজিটের নামে করিডোর দেওয়া হয়েছে তার বিরুদ্ধে আমরা লং মার্চ করেছিলাম আখাউড়া পর্যন্ত, তিতাস নদী পার হয়ে গেছিলাম। আপনাদের মনে আছে কিনা, সেই সময় তিতাস নদীর প্রবাহ আটকে দিয়ে ভারতের সুবিধার্থে এই ভারতকে করিডোর দেওয়ার জন্য তিতাস নদীতে মাটি ফেলে পুরো নদী আটকে দেওয়া হয়েছিল, একটা বাঁধ দেওয়া হয়েছিল আড়াআড়ি। আমি কোনোদিন জীবনে নদীতে আড়াআড়ি বাঁধ দেখি নাই। নদীতে আড়াআড়ি বাঁধ দেওয়ার অর্থ হচ্ছে আপনি নদীটিকে হত্যা করছেন। কিন্তু তিতাস নদীকে হত্যা করে ভারতীয় প্রভুকে খুশি করবার জন্যে শেখ হাসিনা সেখানে রাস্তা নির্মাণ করছিল। এবং এর প্রতিবাদে আমরা ঢাকা থেকে সেরকম বিশাল এক লং মার্চ করেছিলাম আমরা আখাউড়ার বর্ডার পর্যন্ত। এবং আমার এখনো মনে আছে সেই লং মার্চে, এটা গাজী ভাইয়ের কন্যা পুত্র আজকে এখানে উপস্থিত, তাদের গর্ববোধ করা উচিত তাদের পিতার জন্যে। আমি, গাজী ভাই, জাহিদ এবং আরো আমরা যারা ছিলাম, আমরা কোদাল নিয়ে নেমেছিলাম। প্রতীকী অর্থে, অত শক্তি তো আমাদের ছিল না যে কোদাল দিয়ে সেই বিশাল বাঁধ কেটে ফেলবো, কিন্তু আমরা প্রতীকী ভাবে সেদিন বাঁধ কেটেছিলাম। এটা এক ধরনের চ্যালেঞ্জ ছিল ইন্ডিয়ান হেজেমনির বিরুদ্ধে। আমরা সেদিন এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম যে আমরা যতদিন বেঁচে আছি ইন্ডিয়ান হেজেমনিকে বাংলাদেশে আমরা নিয়ন্ত্রণ করতে দেব না। আলহামদুলিল্লাহ, আজকে ইয়াং জেনারেশন আমাদের স্বপ্ন সফল করেছে। তারা জীবন দিয়ে বাংলাদেশকে ফ্যাসিস্ট শক্তিকে পরাভূত করেছে এবং ভারতীয় হেজেমনিকে তারা পরাভূত করেছে। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, এই লড়াই অব্যাহত রাখার জন্য আমাদেরকে অব্যাহত রাখতে হবে। সুতরাং গাজী ভাইয়ের এই স্মৃতিগুলি আমার মনে পড়ে। আর সর্বশেষ একটি কথা বলে আমার বক্তব্য আমি শেষ করব। আমি মনে করি এই সরকার, আপনারা জানেন গুম খুন করেছে, একটু আগে আমি ইলিয়াস আলীর কথা বলছিলাম। এই সরকার হেফাজতে গুলি করে হত্যা করেছে। এই সরকার জঙ্গি নাটকের নামে নিরপরাধ গ্রামের দরিদ্র তরুণদের ধরে এনে বাড়িতে ঢুকিয়ে তাদেরকে গুলি করে হত্যা করেছে নির্মমভাবে এই রাজধানীর মধ্যে। জাহাজবাড়ি নামক হত্যাকাণ্ড, যার সংবাদ আপনারা আমার দেশে পুনঃপ্রকাশিত আমার দেশে পড়েছেন, যে সংবাদ এতদিন এত পনেরো বছর লুকিয়েছিল, কারণ আমার দেশ ছিল না, কাজে এই সংবাদগুলি আপনারা পান নাই। গত পনেরো দিনে আমরা সেই সংবাদগুলো দেওয়ার চেষ্টা করেছি আমার দেশে, আমাদের সাধ্য মতো। আমরা ইনভেস্টিগেটিভ রিপোর্টিং করার চেষ্টা করছি। আমার সহকর্মী আবদাল এবং অন্যেরা চেষ্টা করছে যতদূর সম্ভব জনগণকে সত্য তথ্যটা জানানোর জন্যে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রচুর বিরোধী মতের মানুষকে জেলখানায় হত্যা করা হয়েছে এবং তার মধ্যে চারটি নাম আমি আজকে আপনাদেরকে বলে দিতে চাই এবং এটা আপনাদের স্মৃতির জন্য এবং এর জন্য আমি এই বর্তমান সরকারের কাছে বিচারও দাবি করি। এই সরকার যদি বিচার না করে, পরবর্তীতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে যে সরকার আসবে, ততদিন আমি যদি জীবিত থাকি তাহলে সেই সরকারের কাছেও আমি বিচার দাবি করে যাব, যতদিন না সেই বিচার আমরা পাই। চারটি নাম আমি আপনাদেরকে বলতে চাই। আমরা খুব, আমি প্রায়ই বলি, বাঙালি মুসলমান বড় তাড়াতাড়ি ভুলে যায়, আমাদের স্মরণ শক্তি খুব কম, আমরা ভুলে যাব কিছুদিন পরে। একটা হলো নাসিরউদ্দিন পিন্টু। নাসিরউদ্দিন পিন্টুকে আমার ধারণা বিনা চিকিৎসায় তাকে হত্যা করা হয়েছে রাজশাহী।
জেলে। সুতরাং নাসিরউদ্দিন পিন্টুর মৃত্যুর একটি তদন্ত হওয়া দরকার, এমন একটি তদন্ত যেটা বিচার বিভাগীয় এবং তার সাথে ডাক্তাররাও থাকবে, কারণ ডাক্তাররা ছাড়া এই তদন্ত কমপ্লিট হবে না। এবং তখন যে ডাক্তার ছিল তাদেরকেও জিজ্ঞাসাবাদ করতে হবে। এটা খুব সহজ, চাইলেই পারা যায়। বর্তমান সরকার এখনো করে নাই। ধারণা করছি ভবিষ্যতে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে ডক্টর জাহিদ খুব ক্ষমতাবান মন্ত্রী হবে। তো সেই ক্ষমতাবান ভবিষ্যৎ মন্ত্রীর কাছে এখনই দাবি করে রাখছি, এই বিচারের দায়িত্ব পেশাজীবী নেতা হিসেবে তার উপরে থাকবে। দ্বিতীয় নাম দেলোয়ার হোসেন সাঈদী। দেলোয়ার হোসেন সাঈদীকেও আমার ধারণা বিনা চিকিৎসায় তাকে হত্যা করা হয়েছে। সুতরাং দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুরও তদন্ত হওয়া উচিত। তিন নম্বর নাম আমার ঘনিষ্ঠ বন্ধু, আমার বুয়েটের বন্ধু, বুয়েটের class friend brigadier general Abdur Rahim. প্রচন্ড বীর, প্রচন্ড দেশপ্রেমিক, মুক্তিযোদ্ধা, খুব কম বয়সী মুক্তিযোদ্ধা। কারণ মুক্তিযুদ্ধের সময় আমাদের বয়স কিন্তু সতেরো টতেরো ছিল বোধ হয়, ষোলো সতেরো ছিল আমাদের বয়স, সেই বয়সের মুক্তিযোদ্ধা রহিম, এবং অসম্ভব দেশপ্রেমিক, অসম্ভব জাতীয়তাবাদী। এবং সেই জেনারেল রহিমকে হত্যা করা হয়েছে। আপনারা ভাবতে পারবেন না, এটা ডক্টর জাহিদকে বলে রাখছি, সে বাংলাদেশের প্রথিতযশা একজন ডাক্তার, তাকে আইসিইউতে অক্সিজেন বন্ধ করে হত্যা করা হয়েছে। আমার কাছে ইনফরমেশন আছে, আইসিইউতে অক্সিজেন বন্ধ করে রহিমকে হত্যা করা হয়েছে। আমি আবারও আজকে এই সরকারের কাছে আমি দাবি জানাচ্ছি, আপনাদের হয়তো স্মরণে আছে যে ডক্টর ইউনূসের আমলে জেল থেকে বেরোনোর পর, আমি তো দুই আমলে জেল খাটলাম, তিন নম্বর আমল বাকি আছে জাহিদদের আমল, তো আমি ধরে রাখছি সেই আমলেও জেলে যেতে হবে আমাকে, তো সেটা ভবিষ্যতের কথা। তো ডক্টর ইউনূসের আমলে জেল খেটে বেরোনোর পরে এই প্রেস ক্লাবে আমি সাত দফা দাবি দিয়েছিলাম। তার মধ্যে কিছু দাবি সরকার মেনেছে, যেমন ছাত্রলীগের নিষিদ্ধ করার দাবি, আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমার সাত দফার মধ্যে এটা ছিল। তার মধ্যে একটা ছিল এই যে জেলখানার হত্যাকাণ্ডের দাবিগুলো। তো আমি তিনটা নাম বলেছি, আর চতুর্থ নাম আমি মনে করি যাকে হত্যা করা হয়েছে তিনি হলেন রুহুল আমিন গাজী। কারণটা হলো কারণটা হলো জাহিদ ডাক্তার বুঝবে ভালো, রুহুল আমিন গাজী ক্যান্সারে আক্রান্ত ছিল। একজন ক্যান্সারে আক্রান্ত মানুষকে বিনা অপরাধে ভুয়া মামলায় দেড় বছর জেলখানায় যদি আটকে রাখা হয় তাহলে তার মৃত্যু ত্বরান্বিত হতে বাধ্য, কারণ তার তো কোনো চিকিৎসা নাই, তার চিকিৎসা হচ্ছে না। সুতরাং আমি রুহুল আমিন গাজী হত্যাকাণ্ডের জন্যেও আমি শেখ হাসিনাকে দায়ী করি। কাজে শেখ হাসিনার যতগুলি হত্যার বিচার হতে হবে তার মধ্যে রুহুল আমিন গাজী হত্যার বিচারও শেখ হাসিনার হতে হবে। এবং শুধু শেখ হাসিনা না, তাকে যে সমস্ত বিচারপতিরা জামিন না দিয়ে ভুয়া মামলায় আটকে রেখেছিল সেই সমস্ত বিচারপতিদের নামের তালিকা করে তাদেরও বিচার হতে হবে বাংলাদেশে।
তো সুতরাং আমার বক্তব্য আমি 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 আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকে গাজী ভাইয়ের পরিবার একটা চমৎকার উদ্যোগ নিয়েছে। আমি শুধু বলতে চাই, ব্যক্তিগতভাবে আমি এবং আমার প্রতিষ্ঠান আমার দেশ ইনশাআল্লাহ এই উদ্যোগের পাশে থাকবে এবং এই উদ্যোগকে সর্বতোভাবে সহযোগিতা করবে। আপনাদের সাফল্য কামনা করছি এবং মহান আল্লাহ তাআলার কাছে কামনা করছি যেন গাজী ভাইয়ের সন্তানরা তার পিতাকে, তার পিতার কীর্তিকে ছাড়িয়ে যায়। এই কামনা করে, এই দোয়া করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।